আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম Talent Easy Education চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে Bangladesh এর পরিসংখ্যান ব্যুরো বিবিএস তথ্য অনুসারে Bangladesh এর সেরা ৫টি শিক্ষিত জেলা নিয়ে। সেরা ৫-এ রয়েছে বাগেরহাট জেলা, যার সাক্ষরতার হার ৮৪.৩%। সেরা ৪-এ রয়েছে ঝালকাঠি জেলা, যার সাক্ষরতার হার ৮৬.১%। সেরা ৩-এ রয়েছে বরিশাল জেলা, যার সাক্ষরতার হার ৮৭.৪%। সেরা ২-এ রয়েছে বরগুনা জেলা, যার সাক্ষরতার হার ৮৭.৬%। সেরা ১-এ রয়েছে পিরোজপুর জেলা, যার সাক্ষরতার হার ৮৮.৭%। আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন Talent Easy Education চ্যানেলের। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।